ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সিদ্ধান্তেই আমাদের ভারতের বাজারে আগুন। কি বাংলাদেশ থেকে মিসাইল মারলো নাকি? না না, মিসাইল মারেনি। সে বিষয়ে যাওয়ার আগে একটা বিষয় বলছি। আমাদের ভারতের অনেক নাগরিক রয়েছে যারা বাংলাদেশকে খুবই তুচ্ছ তাচ্ছিল্যতার সঙ্গে দেখে। হ্যাঁ, এটা একদম সত্যি কথা। তারা বলে বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক রাখতে চাই না, বাংলাদেশ যেন ভারতের কাছ থেকে বহু দূরে থাকে। এবং অনেকে বলে বাংলাদেশ তো ছোট দেশ, গরিব দেশ, এটা সেটা, মানে যে যেভাবে পারে বাংলাদেশকে ছোট করে কথা বলার চেষ্টা করে এবং বলে। তো যাই হোক ভিউয়ার্স, মূল বিষয় আসি। বাংলাদেশ যে ভারতের অর্থনীতিতে কতটা হাত রাখে বা ভারতের অর্থনীতির জন্য বাংলাদেশ যে কতটা গুরুত্বপূর্ণ, আজকের এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। এবং বাংলাদেশ যে ভারতের কৃষকদের প্রাণ, এটা কেন বললাম সেটাও আজকের ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। আর আজকে আমি Bayanno Times ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা নিউজের উপর রিয়েকশন দিতে যাচ্ছি। আজকের সম্পূর্ণ নিউজটা দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি এমন সিদ্ধান্ত নিল এবং ভারতের বাজারে কিসের আগুন। চলুন সেটা একদম বিস্তারিত ইন ডিটেলস দেখে আসি এবং জেনে আসি। Let's start it.
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মন্ত্রিসভার সবচেয়ে প্রভাবশালী নেতাদের কপালে এখন চিন্তার ভাঁজ স্পষ্ট যে বাংলাদেশকে তারা দীর্ঘ ষোলোটি বছর ধরে নিজেদের রাজনৈতিক উঠোন ভেবে নিশ্চিন্তে ছিলেন, সেই বাংলাদেশের ভূরাজনৈতিক সমীকরণের নাটকীয় পট পরিবর্তনে দিল্লির মসনদে আজ তীব্র অস্বস্তি। একসময়কার একক মিত্র বাংলাদেশের মানচিত্রে এখন চীন, পাকিস্তান, এমনকি যুক্তরাষ্ট্রের মতো নতুন শক্তির ছায়া দীর্ঘ হচ্ছে। যে দুঃস্বপ্ন দিল্লি এতদিন কল্পনাতেও আনেনি, সেটা এখন কঠিন বাস্তব হয়ে দরজায় কড়া নাড়ছে। আর এই টানাপোড়েনের মধ্যেই এমন কিছু ঘটছে যা ভারতের অভ্যন্তরীণ বাজারকে রীতিমতো অস্থির করে তুলেছে। যখন ওয়াশিংটনের নতুন শুল্ক সিদ্ধান্ত দক্ষিণ এশিয়ার বাণিজ্যকে নতুন করে সাজানোর ইঙ্গিত দিচ্ছিল, ঠিক তখনই বাংলাদেশের একটিমাত্র সিদ্ধান্ত ভারতের চালের বাজারে যেন আগুন ধরিয়ে দিয়েছে। ঘটনাটা ঠিক কি জানিয়ে এত তোলপাড়? বাংলাদেশ সরকার সম্প্রতি এক ঘোষণায় জানিয়েছে, তারা বিদেশ থেকে পাঁচ লাখ টন চাল আমদানি করবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, এই চাল আসবে সম্পূর্ণ শুল্কমুক্তভাবে। আপাত দৃষ্টিতে এটি একটি সাধারণ বাণিজ্যিক সিদ্ধান্ত মনে হলেও এর প্রভাব ভারতীয় বাজারে পড়েছে পারমাণবিক বোমার মতো। ঘোষণার সঙ্গে সঙ্গেই ভারতের বাজারে এর তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। মাত্র দুদিনের ব্যবধানে দেশটির অভ্যন্তরীণ বাজারে চালের দাম লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করে।
একদম সত্যি কথা। মানে মানে যারা ভারত থেকে ভিডিওটা দেখছেন, হ্যাঁ আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি বুঝতে পেরেছেন। ওই যে বলেন না যে বাংলাদেশ এটা সেটা, দেখতে পেলেন তো বাংলাদেশ পাঁচ লাখ টন চাল বিদেশ থেকে নেবে, একদম শুল্ক ফ্রি, কোনো ট্যাক্স দিতে হবে না। আর এই সুযোগটা কাজে লাগিয়ে যে বিষয়টা হচ্ছে সেটা আপনাদেরকে একটু শর্টলি বলছি। আমাদের ভারতের যেই চাষিরা রয়েছে, যেই চাল বিক্রেতারা রয়েছে, তারা বাংলাদেশে চাল পাঠাচ্ছে, ভালো ব্যবসা হচ্ছে। আর এইদিকে ভারতে চালের দাম লাফিয়ে বেড়ে যাচ্ছে। আর সত্যি বলতে এই বিষয়টা কিন্তু ভারতের বাজারে সত্যি আগুন লাগিয়ে দিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
কোনো কোনো ক্ষেত্রে যা প্রায় চোদ্দ শতাংশ পর্যন্ত পৌঁছে যায়। ভারতীয় ব্যবসায়ীরা যখন বিপুল পরিমাণে চাল বাংলাদেশে রপ্তানির জন্য প্রস্তুতি নিতে শুরু করেন, ঠিক তখনই তাদের নিজেদের দেশের বাজারে একটি সাময়িক কিন্তু মারাত্মক ভারসাম্যহীনতা তৈরি হয়। বাংলাদেশ সরকার চালের উপর থেকে বিশ শতাংশ আমদানি শুল্ক প্রত্যাহারের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার পর যেন উৎসব লেগে যায় সীমান্তে। পশ্চিমবঙ্গের পেট্রাপোল সীমান্ত দিয়ে শত শত চাল বোঝাই ট্রাক একযোগে বাংলাদেশে প্রবেশের জন্য মাইলের পর মাইল দীর্ঘ লাইনে দাঁড়িয়ে পড়ে। ভারতের শীর্ষস্থানীয় গণমাধ্যম the economic টাইমসের একটি রিপোর্ট অনুযায়ী এই ঘোষণার পর স্বর্ণা চালের দাম প্রতি কেজি চৌত্রিশ রুপি থেকে এক লাফে উনচল্লিশ রুপিতে পৌঁছে যায়। সাধারণ মানুষের কাছে জনপ্রিয় মিনিকেট চালের দাম উনপঞ্চাশ রুপি থেকে বেড়ে দাঁড়ায় পঞ্চান্ন রুপিতে। একইভাবে রত্না চাল ছত্রিশ থেকে সাঁইত্রিশ রুপি থেকে একচল্লিশ থেকে বিয়াল্লিশ রুপি এবং দক্ষিণ ভারতে জনপ্রিয় সোনামাসুরি চালের দাম বায়ান্ন রুপি থেকে ছাপ্পান্ন রুপিতে গিয়ে ঠেকে। ভারতের অন্যতম শীর্ষ চাল রপ্তানিকারক সংস্থা রাইস লিভারের সিইও সুরজ আগারওয়াল জানান, ঘোষণার পর রাতারাতি সীমান্তে রপ্তানির জন্য ট্রাকের সারি তৈরি হয়ে গেছে। কম খরচ এবং পরিবহন সুবিধার কারণে ব্যবসায়ীরা স্বাভাবিকভাবেই পেট্রাপোল বেনাপোল রোডকেই বেছে নিচ্ছেন। বিষয়টি আরও জটিল আকার ধারণ করেছে, কারণ ভারতের বিভিন্ন অঞ্চলে চালের চাহিদার ধরন ভিন্ন। যেমন স্বর্ণাচাল সারা ভারতে চললেও মিনিকেট মূলত পূর্ব ও উত্তর পূর্ব ভারতে, রত্না উত্তর ভারতে এবং সোনামাসুরি দক্ষিণ ভারতে বেশি খাওয়া হয়। বাংলাদেশের এই বিপুল চাহিদা তাই ভারতের একটি নির্দিষ্ট অঞ্চলের পরিবর্তে একযোগে একাধিক রাজ্যের বাজারে প্রচণ্ড চাপ সৃষ্টি করেছে, যা সামাল দিতে হিমশিম খাচ্ছে স্থানীয় প্রশাসন। কিন্তু এখানেই শেষ নয়। চালের বাজারের এই অস্থিরতা তো একটি খণ্ডচিত্র মাত্র। এর পেছনে থাকা রাজনৈতিক পট পরিবর্তন এবং তাকে কেন্দ্র করে নরেন্দ্র মোদীর নেওয়া কিছু পদক্ষেপ কলকাতার ব্যবসায়ীদের জীবনে যে অন্ধকার নামিয়ে এনেছে তার চিত্র আরও ভয়াবহ। অনেকেরই এখন পথে বসার উপক্রম।
একটু কল্পনা করুন, কলকাতার সেই free school street, Marquis street আর নিউ মার্কেট চত্বরের কথা। একসময় যা দিনরাত মুখর থাকত বাংলাদেশ থেকে আসা পর্যটক, রোগী, ব্যবসায়ী আর ছাত্রদের কোলাহলে। শহরের সেই চেনা ছন্দ, সেই প্রাণচাঞ্চল্য হঠাৎ করেই যেন উধাও হয়ে গেছে।
ব্যবসা খুব খারাপ, লোকজন নেই তো, কাস্টমার নেই, ফাঁকা ফাঁকি পুরো, বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই।
इधर काम है ही नहीं, जीरो परसेंट।
ও ভাড়া দিতে পারছে না, বিক্রি তো কম হয়ে গেছে, তাহলে ও ভাড়া কি করে নিজে খাবে, না হলে।
গত বছরের অগাস্টে বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর থেকেই শুরু হয় একের পর এক নিষেধাজ্ঞা আর কড়াকড়ি। মেডিকেল ভিসা হয়ে যায় সীমিত, সাধারণ ভিসাও প্রায় বন্ধের পথে। ফলে সীমান্ত পার হয়ে উন্নত চিকিৎসার আশায় কলকাতায় আসা হাজার হাজার বাংলাদেশি রোগীর জন্য হাসপাতালের দরজা বন্ধ হয়ে যায়। শুধু তাই নয়, অনেক হোটেল, রেস্তোরাঁ থেকেও অলিখিতভাবে জানিয়ে দেওয়া হয় বাংলাদেশি নাগরিকদের আর সেবা দেওয়া সম্ভব নয়। এর ঠিক এক বছরের মাথায়
ওয়েট ওয়েট ওয়েট, অল্প একটু কথা বলছি, সেটা হচ্ছে এই যে আমাদের ভারতে অনেকেই বলে যে বাংলাদেশিদের ভিসা দেব না, দেব না, দেব না, আর যাই হয়ে যাক। এই যে দাদারা, ভিসা না দেন সেটা বড় কথা নয়, আবার সেটাই কিন্তু সব থেকে বড় কথা। আপনি হয়তো সরকারি টাকায় খাচ্ছেন বা আপনি হয়তো কোনো দলের কর্মী, কারো পা চেটে বেড়াচ্ছেন, ঠস করে কথা বলছেন, কিন্তু যারা কর্ম করে খায়, যারা ব্যবসা করে খায়, তারা কিন্তু বিপদে পড়ছে। হ্যাঁ, আপনি হয়তো সরকারি খাবার খাচ্ছেন, চেয়ারে বসে ওফ ঘুষ খাচ্ছেন, আপনার কিসের টেনশন? সরকারি টাকায় চাল কিনছেন, ডাল কিনছেন, ইচ্ছা মতো চলছেন, কিন্তু যারা কর্ম করে খায়, ব্যবসা করে খায়, তারা কিন্তু বিপদে পড়ছে। এই যে ভিসা দিচ্ছেন না, ভিসার জন্য বাংলাদেশিরা আসতে পারছেন না। আচ্ছা, বাংলাদেশিরা কি ভারতে এসে বিনামূল্যে চিকিৎসা নেয় বা ভারতে পড়াশোনা করতে আসলে বিনামূল্যে পড়াশোনা করে? তাহলে নিষেধাজ্ঞা দিচ্ছেন নাকি নিজের পায়ে নিজেরাই কুড়াল মারছেন? জাস্ট ঠান্ডা মাথায় ভাবুন, জাস্ট ঠান্ডা মাথায়। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
কলকাতার সেই মিনি বাংলাদেশ আজ যেন এক ধ্বংসস্তূপ। ব্যবসা নেই, মানুষ নেই, নেই কোনো ব্যস্ততা, চারদিকে শুধু এক ভুতুড়ে নীরবতা। স্থানীয় ব্যবসায়ী এবং বিভিন্ন সংগঠনের প্রাথমিক হিসাব বলছে, শুধুমাত্র গত এক বছরেই আর্থিক ক্ষতির পরিমাণ প্রায় এক হাজার কোটি রুপি ছুঁয়েছে। তবে নিউ মার্কেট, চৌরঙ্গি, পার্ক স্ট্রিটের মতো এলাকার সামগ্রিক প্রভাব বিবেচনা করলে এই ক্ষতির পরিমাণ পাঁচ হাজার কোটি রুপিও ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন অনেকে। কলকাতায় আসা এই বাংলাদেশিরাই ছিলেন এই অঞ্চলের অর্থনীতির প্রাণ। তাদের কেন্দ্র করেই গড়ে উঠেছিল এক বিশাল অর্থনৈতিক বলয়। Hotel, restaurant, money exchange, tour guide, homestay, গাড়ি ভাড়া থেকে শুরু করে রাস্তার পাশে ছোট ছোট দোকানগুলো পর্যন্ত চলত তাদের উপর নির্ভর করে। ব্যবসায়ীরা জানাচ্ছেন, একসময় যেখানে প্রতিদিন গড়ে দু থেকে তিন কোটি টাকার ব্যবসা হতো, তা এখন বিশ শতাংশেরও নিচে নেমে এসেছে।
ছোট ও মাঝারি আকারের রেস্তোরাঁগুলোর প্রায় চল্লিশ শতাংশ ইতিমধ্যেই ঝাঁপ ফেলে দিয়েছে। যেগুলো টিকে আছে সেগুলো চলছে মারাত্মক লোকসানে। অনেক রেস্তোরাঁর মালিক করোনা ধাক্কা সামলে ঘুরে দাঁড়ানোর আশায় ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যবসায় নতুন করে বিনিয়োগ করেছিলেন। নতুন ফার্নিচার, আধুনিক রান্নাঘর সবই করেছিলেন গ্রাহকদের উন্নত সেবা দেওয়ার জন্য। কিন্তু এখন সেই ঋণের কিস্তি শোধ করতেই তাদের নাভিশ্বাস উঠছে। এক রেস্তোরাঁ মালিকের ভাই ভারাক্রান্ত হৃদয়ে বলেন, আমার ভাই ব্যবসার ভবিষ্যৎ নিয়ে ভাবতে ভাবতে রাতের ঘুম হারিয়ে ফেলেছে। তার নিজেরই এখন চিকিৎসা দরকার, অথচ রোজগার প্রায় বন্ধ। একই অবস্থা বাংলাদেশি টাকার লেনদেন করা মানি এক্সচেঞ্জগুলোর। যেখানে একসময় প্রতিদিন কোটি কোটি টাকার লেনদেন হতো, সেখানে এখন সপ্তাহের পর সপ্তাহ পেরিয়ে গেলেও একজন গ্রাহকেরও দেখা মেলে না। যারা নিজেদের বাড়িতে হোমস্টে চালাতেন, তারা এখন গেস্টের অভাবে ঘরের দরজা বন্ধ করে দিয়েছেন। এক গাড়ি চালক দীর্ঘশ্বাস ফেলে বলেন, প্যান্ডেমিকের পর ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে, লোন নিয়ে দুটো নতুন গাড়ি কিনেছিলাম, এখন মাসে বড়জোর পাঁচ ছটা বুকিং পাই, তাও লোকাল। এত দর কষাকষি করে যে টাকা পাই তাতে গাড়ির কিস্তিই ওঠে না। কলকাতার এই অংশটা শুধুই একটা ব্যবসার কেন্দ্র ছিল না, এটা ছিল দুই বাংলার মানুষের মধ্যে সাংস্কৃতিক মেলবন্ধনের এক জীবন্ত ঠিকানা। বাংলাদেশি পর্যটকেরা এখানে এসে নিজেদের ভাষায় কথা বলতেন, পরিচিত খাবার খেতেন, নতুন সিনেমা দেখতেন, বই কিনতেন। এখানকার প্রতিটি দোকান, প্রতিটি হোটেল, এমনকি রাস্তার মোড়ে চায়ের ঠেলাগুলোও যেন সেই পুরনো কোলাহলের অপেক্ষায় প্রহর গুনছে। কিছু দোকানি আজও দোকান খোলেন শুধুই অভ্যাসের বশে, শূন্য চোখে তাকিয়ে থাকেন রাস্তার দিকে। এই আশাই হয়তো কোনো একদিন কোনো এক সকালে আবার ফিরে আসবে সেই চেনা মুখগুলো, আবার প্রাণ ফিরে পাবে কলকাতার এই মিনি বাংলাদেশ। কিন্তু সেই আশা এখন সুদূর পরাহত।
তো ভিউয়ার্সগণ, আপনারা তো Bayanno Times ইউটিউব চ্যানেল থেকে নেওয়া আজকের নিউজটা আশা করি সম্পূর্ণটা দেখতে পেরেছেন। হ্যাঁ, আর যারা ইতিমধ্যে সম্পূর্ণ নিউজটা দেখেছেন, আশা করি আপনারা বিস্তারিত সবকিছু জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, দেখতে পেরেছেন, শুনতে পেরেছেন। কি কিছু বলার আছে? অবশ্যই আপনাদের অনেক কিছু বলার আছে। আবার হয়তো আজকের এই নিউজটা দেখার পরে অনেকেরই মুখে কুলুপ লেগে গিয়েছে। দেখুন, আপনারা হয়তো আপনাদের গদি নিয়ে খুবই মানে কি বলবো, বলার মতো কিছু নেই, তারপরও বলতে হচ্ছে। আপনারা আপনাদের গদি নিয়ে ব্যস্ত, কিন্তু আপনারা সাধারণ মানুষের দিকে তাকাচ্ছেন না। প্রথমত একটা বিষয় না বলে পারছি না, এই যে বাংলাদেশ কেন্দ্রিক যেই ব্যবসায়ীরা ছিল, তাদের ঋণগুলো তাদের এই খারাপ সময় দিন না, তাদের কোটি কোটি টাকা দিন। আর বাংলাদেশিরা না আসলে তো কি হয়েছে, নেও টাকা নাও, চলো, নো প্রবলেম। কি বলছেন না কেউ?
জানি এটা আপনারা কখনোই বলবেন না। তারা না খেয়ে মরে গেলে আপনাদের কি? আপনাদের তো ব্যাগ ভর্তি কোটি কোটি রুপি রয়েছে, আপনাদের কিসের টেনশন? এবং আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে বাংলাদেশিরা আসতে পারছে না, বাংলাদেশিরা এখন কোথায় যাবে? ভাই, রুপি থাকলে, টাকা থাকলে যাওয়ার কোনো জায়গার অভাব নেই। তারা ভারতে আসতো, হয়তো ভারতে আসার যে সুবিধাটা রয়েছে তারা খুব দ্রুত চলে আসতো। হ্যাঁ, তারা গাড়ি দিয়ে আসতে পারতো, আবার অনেকে রয়েছে বিমান দিয়ে খুব দ্রুত আসতে পারতো, কিন্তু তাদের হয়তো কিছুটা সময় লাগবে, বাট তারা অল্টারনেটিভ জায়গা বেছে নেবে। আর হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে আমি ভিডিও শুরুতেই বলেছিলাম বাংলাদেশ ভারতের অর্থনীতিতে ভালো একটা হাত রাখে। প্রথমত বাংলাদেশের মানুষ চিকিৎসা নিতে ভারতে আসে, লেখাপড়া করতে আসে, ট্যুরিস্ট আসে, এইখান থেকে কিন্তু ভালো পরিমাণের একটা আয় হয় ভারতের। এবং বাংলাদেশের সঙ্গে কিন্তু ভারতের একটা বাণিজ্যিক লেনদেন যেটা হয় আর কি, সেটা দ্বারাও কিন্তু বেশ ভালো আয় হয় ভারতের। রিসেন্টলি একটা বিষয় দেখুন, বাংলাদেশের পক্ষ থেকে যে বিষয়টা বলা হয়েছে যে শুল্ক ফ্রি চাল নেবে, তো কি হয়েছে, ভারতের ব্যবসায়ীরা হুড়োহুড়ি পড়ে গিয়েছে চাল দেওয়ার জন্য, এবং ভারতের মধ্যে এখন চালের দাম বেড়ে গিয়েছে এর ফলে। দেখতে পেয়েছেন বাংলাদেশ কতটা গুরুত্বপূর্ণ ভারতের জন্য। আসলে বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ ভারতের জন্য। হ্যাঁ ভিউয়ার্স, সত্যি বাংলাদেশ ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, যেটা একটা সময় আরও ভালোভাবে বুঝতে পারবে যারা চোখ থাকতেও অন্ধ রয়েছে। হ্যাঁ, ভারতীয়দের কথাই বলছি, যারা চোখ থাকতেও অন্ধ তারা আরও ভালোভাবে বিষয়টা বুঝতে পারবে। যাক না আরও কয়েকটা বছর বা কয়েকটা মাস আরও ভালোভাবে বুঝতে পারবে। তো ভিউয়ার্স, আজকের এই সম্পূর্ণ নিউজটা দেখার পরে আমি কি বলবো ভাষা হারিয়ে ফেলেছি। হ্যাঁ, ইতিমধ্যে আজকে সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় আমার সঙ্গে থাকার জন্য। তো ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ নিউজটা দেখার পরে আপনার যদি কোনো ব্যক্তিগত মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমি রুবেল ছিলাম আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছিলেন Polite reacts ইউটিউব চ্যানেল। তো বিয়ে হচ্ছে এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.